হ্যাঁ দর্শক, থাম্বনেইলে ঠিক যেভাবে লেখা দেখেছিলেন সেভাবেই ভিডিওটি আপনারা এখান থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানবেন। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি রাস্তার পাশে পড়ে থাকা আগাছা গাছের মতোই একটি গাছ, কিন্তু আপনি যদি জানেন তাহলে অবাক হবেন, কারণ এই গাছের মধ্যে যে কী ধরনের ঔষধি গুণ রয়েছে, যে এই গাছ আমাদের স্বাস্থ্য সুরক্ষায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে আসুন জেনে নেই যে এই গাছটি আসলে কিভাবে ব্যবহার করা যায়। শুরুতেই বলে রাখি, কৃমি সমস্যায় নেই বাংলাদেশে এমন কোনো লোক আপনি পাবেন না। হয়তো অনেকে ফার্মাসিউটিক্যাল ঔষধ খায়, অনেকে কবিরাজি ঔষধের দ্বারাপন্ন হয়, কিন্তু আপনারা যারা গ্রামে আছেন অথবা যারা একটু এই গাছ চেনেন, বা অনেকে দেখা যায় রাস্তার পাশেই এই ধরনের গাছ পড়ে থাকে, কিন্তু এই গাছটির আসলে নামটি কী সেটি আপনাদেরকে জানাবো। এই গাছটির নাম হচ্ছে মূলত ভাট গাছ, অথবা অঞ্চলভেদে এই গাছটিকে বাইট গাছ নামেও পরিচিত, কিন্তু শুদ্ধ নাম হচ্ছে ভাট গাছ। এই গাছটি আপনি চিনবেন কিভাবে? এই যে আপনারা দেখুন, আপনাদেরকে আমি পাতাগুলো দেখাচ্ছি হাতে ধরে। আর এই গাছের আরেকটাভাবে চেনার উপায় আছে। এখন থেকে মানে ফাল্গুন মাসে এই গাছে দেখবেন যে সাদা সাদা ফুল আসে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কচি পাতা। তো আপনাদের যাদের পেটের সমস্যা কিংবা কৃমি সমস্যা, তারা এক নাগাড়ে 7 দিন যদি এই ধরনের পাতা সকালবেলা খালি পেটে, এই যে আমি যে পাতাগুলো ধরছি, এই ধরনের পাতা, একেবারে শক্ত পাতাও না, একেবারে কচি পাতাও না, মাঝামাঝি অবস্থা। এই যে আমি যে পাতাটি ছিঁড়লাম, এরকমের পাতা আপনারা 5 থেকে 7টি বা 10টি পাতা ছিঁড়ে সকালবেলা যদি আপনারা একটি প্লেটে নিয়ে হালকা পরিমাণ একটু জল বা পানি দিয়ে এটিকে যদি একটু কচলিয়ে তার নির্যাসটা আপনারা যদি একটু কাপে নিয়ে খালি পেটে খেতে পারেন, এইভাবে সকালবেলা যদি 7 দিন আপনি খান। তবে একটু বলে রাখি, এটি কিন্তু অত্যন্ত তিতো, অত্যন্ত তেতো, এবং এই তেতোটা, কারণ ঔষধ তো আসলে একটু তেতোই হয় আমরা জানি, তবে যারা খেতে পারবেন, আমি বলে দিলাম, আপনাদের একদিকে যেমন কৃমি সমস্যা দূর হবে, অন্যদিকে আপনাদের হজম শক্তি বৃদ্ধি পাবে, এবং যাদের ক্ষুধা লাগে না, আমি আবারও বলছি, যাদের অরুচি, ক্ষুধা লাগে না, ক্ষুধা মন্দা, পেট ফাঁপা থাকে, তাদের দেখবেন একেবারে শরীর হালকা লাগে, শরীরটা খুব ফুরফুরা লাগে, চাঙ্গা লাগে। তো যাই হোক, এই ঔষধি গাছের গুণাগুণ আসলে বিভিন্নভাবেই থাকে, তবে এটি আমার কাছে একেবারে পরিষ্কার এবং প্র্যাকটিক্যাল আমি এটি দেখেছি, আমি নিজেও এটি খেয়েছি এবং অনেককে খাওয়ার জন্য পরামর্শ দিয়েছি, তারাও খেয়েছে, উপকার পেয়েছে। এজন্য আপনাদেরকে আমি যেটি সত্য সেই তথ্যটি আমি দিলাম। আর দর্শক বলে রাখি, যদিও এটি একটি অ্যাগ্রো বা কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, এখন থেকে আমাদের চ্যানেলে যে ভেষজ কেয়ার নামে একটি প্লেলিস্ট থাকবে এবং সেখানে আপনাদের জন্য এই রকমের ঔষধি গাছ নিয়ে ভিডিও থাকবে। আর কিছু কিছু ঔষধি গাছ হয়তো বা অঞ্চলভেদে আপনারা খুঁজে পান না, তারা আমার সাথে কন্ট্যাক্ট করলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেখান থেকে আপনারা কিন্তু পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।